আজকে আমি আপনাদের দেখাবো ক্লে দিয়ে কিভাবে এত সুন্দর মালাটি আমি তৈরি করলাম। তার জন্য প্রথমে এখানে সবুজ কালার এবং হলুদ কালার দুটো ক্লে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো কালার মিক্স করে একটা ক্লে। প্রথমে আমি সবুজ কালার ক্লে দিয়ে গোল গোল শেপ নিব, তারপর গোল গোল শেপ থেকে তারপর এখানে এই যে বড়ির মতো করব। বড়ির মতো করার পর তারপর এখানে পাতা সিস্টেম করব। এই যে দেখেন আমি যেভাবে করতেছি ঠিক সেভাবে করতে হবে। এই যে দেখেন একটা পাতার শেপ আসছে। এভাবে আমি কয়েকটা পাতা তৈরি করব। আমি আরেকবার দেখাইতেছি, এই যে গোল করার পর তারপর এখানে পাতার শেপ দিব। তারপর আমি এখানে এই যে পাতার শেপগুলো সবগুলো একসাথে করতেছি, করার পর হচ্ছে একটা ফুলের রূপান্তর করব। তারপর এখানে পাঁচ থেকে ছয়টা পাতা একসঙ্গে দিয়ে একটা ফুলের মতো তৈরি করব। তারপরে এখানে মাঝখানে হলুদ কালার ক্লে দিয়ে গোল শেপ তৈরি করে এখানে টোটালি একটা ফুল তৈরি করব। দেখেন কত সুন্দর একটা ফুল হয়েছে আমার। এভাবে আমি তিনটা ফুল তৈরি করে নিলাম। ফুলগুলো দেখেন কত কিউট হয়েছে। এটা একই সাইজের করে নিয়েছি। এই দুটো হচ্ছে দুলে দিব, আর এখানে এই যে একটা মালা নিছি, মালাতে বড়টা বসাই দিব। আর এই যে দুলগুলো দেখতেছেন এগুলো আমার বাসায় পড়েছিল, পড়ে থাকা দুলগুলো এই যে এখানে প্রথমে ক্লেতে বসাই নিচ্ছি। ক্লে দিয়ে দুলের সামনের অংশটা পুরোটা ঢেকে দিব যাতে দেখা না যায়। আর এখানে ক্লে দেওয়ার কারণে উপরে ফুলটা যে বসাবো এটা সুন্দর মতো আটকে যাবে, পড়ে যাবে না। ক্লে দিয়ে পুরো দুলটা একদম ঢেকে দিয়েছে। এরপর আমি এখানে ফুলটা বসাই দিব। ফুলটা বসাই দিলে তারপর একটা দুল তৈরি হয়ে যাবে। দেখেন এই যে আমি দুলটা তৈরি করে ফেলছি। দুইটা দুল এখানে তৈরি হয়েছে। এই দুল দুটো আমার কাছে বেশি কিউট লাগছে। আপনারা চাইলে অন্য কালার দিয়েও তৈরি করতে পারবেন এভাবে। মালার জন্য একটা ফুল তৈরি করা হয়েছে। এবার আমি দুই কালার মিক্স করে একটা ফুল তৈরি করব। এই যে দেখেন ফুল তৈরি করে নিয়েছি। সাইডে সবুজ কালার থাকবে এবং হলুদ কালার সামনের দিকে থাকবে এবং মাঝখানে আমি সবুজ বসাই দিছি। এই যে দেখেন আমার মালার একদম ফাইনাল লুকটা। ক্লে দিয়ে গোল গোল করে মাঝখানে আমি বসাই দিছি, যার কারণে মালাটা আরও সুন্দর লাগতেছে। দেখেন টোটালি মালাটা আমার এখন তৈরি হয়ে গেছে। দুলগুলো এবং মালা দেখেন কত কিউট হয়েছে, মনে হইতেছে একদম কেনা জিনিস। আপনারা যদি আমার মতো করে এইরকম একটা মালা তৈরি করতে চান তাহলে কিন্তু আমার ভিডিওটা ফুল দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন।